রাতুল তৃপ্তি মিটিয়ে সীমার উপর থেকে উঠে বলল, আমি যখন কাছে আসতে বলবো তখন কোনো তালবাহানা চলবে না। সীমা বেচারি যেন বুক ভরে দম নিচ্ছে অনেকক্ষণ পর। রাতুল কাছে টেনে বলল, কথাটা মনে থাকে যেন, অপেক্ষা করতে আমার একটুও ভালো লাগে না। একটা শার্ট নিয়ে এসে চলে গেল। আর সীমা ছলো ছলো চোখে কাপড় ঠিক করতে করতে ভাবতে লাগলো, আমার স্বামী আমাকে কাছে চায় যখন তখন, ডাকার 5 মিনিটে বিছানায় না পেলে অনেক রেগে যায়, আর আমার শাশুড়ি আমাকে রান্নাঘরে কাজে না পেলে যা তা কথা শোনায়। বুঝতে পারি না কিভাবে সব ম্যানেজ করব। তখনই তার শাশুড়ি তাকে ডাক দিল, আসছি মা। দ্রুত সে বেরিয়ে গেল। রান্নাঘরের সামনে আসতে শাশুড়ি বলল, তোমার মতিগতি তো কিছুই বুঝতে পারছি না বাপু, তুমি কি আমার ছেলেকে বশ করলে নাকি? শাশুড়িকে প্রচন্ড ভয় পায় সীমা। দুদিন হলো বিয়ে হয়েছে, এখনই তার চোখের বালি হতে চায় না সে। মা, এমন করে বলছেন কেন? আমাকে বলুন কি করতে হবে, আমি করে দিচ্ছি। অনেক তো বেলা হয়ে গেল, এখনো কাজের কথা বলে দিতে হবে। যাই মা, এক্ষুনি রান্না বসিয়ে দিচ্ছি। দাঁড়াও দাঁড়াও, যা করেছো কাল মাছের ঝোলটা, ইস একেবারেই নুনে পোড়া। রান্না আমি বসাবো, তুমি যাও পুজোটা দিয়ে নাও। শাশুড়ি চলে গেলে সে স্নান করতে চলে গেল। কিছুক্ষণ পর ঘরে ঢুকে এলো রাতুল। বেডরুমে গিয়ে দেখলো সীমা ভেজা চুল শুকাচ্ছে, তার শরীরটা এখনো হালকা হালকা ভেজা আছে। তাকে দেখেই রাতুলের আবারও কাম জেগে উঠল। দ্রুত গিয়ে সীমাকে জড়িয়ে ধরলো। সীমা কোনোভাবে নিজেকে ছাড়িয়ে বলল, এমা, এই তো একটু আগেই করলেন, তাতে কি হয়েছে? আমার বউকে করার আগে কি হিসাব রাখতে হবে নাকি? কতবার করেছি? না না, আমি সেটা বলিনি। তাহলে বাধা দিচ্ছ কেন? কাছে আসো। এই বলে সীমাকে বিছানায় নিয়ে শুয়ে গেল রাতুল। সীমা না চাইলেও তাকে আবারও আত্মসমর্পণ করতে হলো স্বামীর কাছে। ওদিকে শাশুড়ি রানীবালা রান্নাঘরে কাজ করতে করতে নিজে নিজে বলল, এতক্ষণ হয়ে গেল, এখনো পুজোর কোনো শব্দ পাচ্ছি না কেন? এতক্ষণ তো লাগার কথা না। হাড় বজ্জাত মেয়েটা আমার পুজোর ঘরে আবার কিছু সর্বনাশ করলো নাকি কে জানে, একবার গিয়ে তো দেখতে হচ্ছে। ওদিকে আরেক রাউন্ড শেষে রাতুল উঠে তৃপ্তি ভরা কণ্ঠে বলল, যৌতুকের টাকা 1 লাখ কম দিলেও তোমার বাবা কিন্তু আমাকে মূল জিনিসটা খাসা দিয়েছে। মা বলেছিল পুজো দিতে, তাই আমি স্নান করলাম, আর আপনি এখন এসব করলেন। এখন আমি কি করব বুঝতে পারছি না। রাতুল হেসে বলল, পতি দেবতার চেয়ে বড় কোনো দেবতা হয় না, আগে ঘরের দেবতা সন্তুষ্ট করবে, তারপর অন্যটা। কথাটা সীমার কেমন জানি লাগলো। এমন সময় তার শাশুড়ি ঘরে ঢুকে এলো। তাদের এই অবস্থায় দেখে তিনি মুখ ফিরিয়ে নিলে। রাতুল উঠে দাঁড়িয়ে মাথা নিচু করে চলে গেলে। সীমা কোনোভাবে কাপড় ঠিক করে বলল, না মা, আমি আসলে যাচ্ছিলাম। শাশুড়ি তাকে থামিয়ে বলল, হয়েছে, তোমার তন্ত্রবিদ্যা আমাকে একটু শিখিয়ে দেবে? আমার ছেলেটাকে কোনো কালেই তো হাতে আনতে পারলাম না, না করলো লেখাপড়া, না করে কোনো কাজ বাজ, কিন্তু তুমি তো দেখছি বিয়ের দুদিনেই আমার ছেলে কেমন বশ করেছো। তোমাকে ছাড়া চোখে সর্ষে ফুল দেখছে, চোখে হারাচ্ছে। আর তোমাকেও বলি, লজ্জা শরম বলতে কিছু নেই। সকালে ঘর থেকে বেরিয়েছো দেরিতে, এরপর পুজো দিতে বললাম, আবার স্বামীকে নিয়ে সোহাগ করতে চলে এসেছো। বলি, আমার ঠাকুর কি বসে থাকবে তোমার জন্য? সীমা আবারও কিছু বলতে চাইলে শাশুড়ি থামিয়ে বলল, কোনো কিছু বলতে হবে না, 5 মিনিটের মধ্যে যদি পুজোর ঘরে না পায় তাহলে আজকে তোমার বাপের বাড়িতে খবর দেব। সীমা মনমরা হয়ে ভাবলো, ভেবেছিলাম শ্বশুর বাড়ি এসে সবাইকে আপন করে নেব, কিন্তু না পারছি স্বামীকে আপন করতে, না পারছি শাশুড়ির মন রাখতে। বিকেলে কলিং বেলের শব্দে দরজা খুলে দিল তার শাশুড়ি। ঘরে এলো শম্ভু পণ্ডিত। প্রণাম নেবেন মা ঠাকুরান। আসুন আসুন, আপনি বসুন, আমি একটু আসছি। আচ্ছা ঠিক আছে, বলেই হেসে তিনি ড্রয়িং রুমে চলে গেলেন। সোফায় বসে এদিক ওদিক তাকাতেই তার সামনে শরবতের গ্লাস উঠে এলো। তাকিয়ে দেখলেন রাতুলের বউ সীমা।
মেয়েটাকে দেখেই শম্ভু পণ্ডিতের মাথা ঘুরে গেল। মেয়েটার দিকে হা করে তাকিয়ে আছেন তিনি। সীমা বলল, শরবতটা নিন, নিচ্ছেন না কেন পণ্ডিত মশাই? রানীবালাকে দেখে শম্ভু দাসের শেষে স্বাভাবিক হয়ে বলল, নিচ্ছি নিচ্ছি মা, আসলে হঠাৎ সামনে এমন মিষ্টি মনমোহিনী রূপ দেখে মনে হলো যেন স্বর্গে আছি, এই যেন উর্বশী। কি না মানে কি বললাম বলুন তো মা? মানে হচ্ছে মা লক্ষ্মী রূপ। মা লক্ষ্মী আর মেনকা উর্বশী কি এক হলো? বয়স হচ্ছে তো, কি বলতে কি বলে ফেলি। শম্ভু পণ্ডিত রানীবালার সাথে আরো কথা বলেই যাচ্ছে, কিন্তু বারবার কেমন যেন সীমার দিকে তাকাচ্ছে। ব্যাপারটা স্বাভাবিক ঠেকলো না সীমার। আচ্ছা রাখুন সেসব কথা, এই মেয়ের হাতটা একটু দেখুন তো। সীমা হাত দিতে চেয়েও দিল না। লোকটার চাহনি ভালো লাগছে না। শাশুড়ি ইশারা দিয়ে বলল হাতটা দেখাতে। রানীবালা পানির পিক ফেলতে গেল বুঝে শম্ভু পণ্ডিত হাতটা ধরে দু হাতে ঘষতে লাগলো। সীমা ইতস্তবোধ করে হাতটা ছাড়িয়ে নিল। আমি শম্ভু পণ্ডিত, এই বাড়ির বাধা পণ্ডিত, গোপন কথা বলি। এর আগে দুটো বিয়ে করেছে রাতুল খোকা। কথাটা শুনেই সীমার বুক ধরে উঠল। প্রথমটা তো আগুনে পুড়ে মরেছে, আর দ্বিতীয়টা। শম্ভু পণ্ডিত এদিক ওদিক তাকাচ্ছে দেখে সীমা বলল, কি হলো বলুন, দ্বিতীয় বউয়ের কি হয়েছিল? ভূতে ধরেছে বলে ইচ্ছে মতো পিটিয়েছি, নরম শরীর ছিল, মরে গেল। একটা সত্যি কথা বলবো, প্রথম বউটা পুড়ে মরেনি, আমি গলা টিপে মেরে আগুনে পুড়ে দিয়েছি। লোকটার কথা শুনে সীমার যেন দম বন্ধ হয়ে যেতে লাগলো। আমি যা বলি তাই শুনে গিন্নিমা, আমার বিরুদ্ধে কোনো কথাই শুনতে চায় না, আমাকে খুব বিশ্বাস করে। রানীবালা এসে তার হাতে দুটো কষ্ট দিয়ে বলল, এগুলো যত্ন করে নিয়ে যান, ভালো করে দেখবেন আমার খোকারটা, আর এই মেয়েরটাও দেখবেন। ঠিক আছে মা, আমি তাহলে যাই, কাল আসবো। সবাই চলে গেলে সীমা একটা আতঙ্কে পড়ে গেল। মাঝরাতে সীমার উপর থেকে সরে অন্য পাশে শুয়ে গেল রাতুল। সীমা উঠে আঁচল ঠিক করে পানি খেতে গ্লাস নিয়ে দেখে সেটা খালি, তাই সে গ্লাস নিয়ে পানি খেতে বের হয়। বাইরে এসে তার কাশি আসলো ধোয়ায়, পুরো বাড়িতে কেমন যেন ধোয়া ধোয়া। সীমা অবাক হয়ে এগিয়ে যায় বিষয়টা বুঝতে। তারপর বসার ঘরে খেয়াল করলো যজ্ঞ হচ্ছে, শম্ভু পণ্ডিত মন্ত্র পড়ে যাচ্ছে, আর তার পাশে যা দেখলো তাতে চোখ কপালে উঠে গেল তার। তার শাশুড়ি রানীবালা সাধিকার পোশাকে বসে আছে, তাকে যেন চেনাই যাচ্ছে না। চোখে মুখে তার হিংস্র লোভী মনোভাব স্পষ্ট। তারপর শম্ভু পণ্ডিত বলল, ব্যাস আর কোনো বাধা নেই মা, আগামী আমাবস্যায় মাঝরাতে যখন শনি আর মঙ্গল বিপরীত অবস্থানে থাকবে, ঠিক তখনই আপনার পরিবারের আরেকটা যুবতী মেয়ের মুন্ডু আহুতি দিতে পারলেই আপনার সাধনা সমাপ্ত হবে। আপনি চিন্তা করবেন না পণ্ডিত মশাই, আগামী আমাবস্যায় সীমার মুন্ডু আমি আহুতি দেব। কথাটা শুনে সীমার মুখ দিয়ে একটা শব্দ বেরিয়ে গেল। সে মুখে হাত দিলেও লাভ হয়নি। ততক্ষণে তারা দেখে ফেলেছে তাকে। তারা একজন আরেকজনের দিকে তাকালো। এই মেয়ে, এদিকে আয়। শাশুড়ি কথায় পাত্তা না দিয়ে মেয়েটা চোখ মুছে মুছে পেছনে দৌড় দিল। রানীবালাও দৌড় দিতে চাইলে তাকে পণ্ডিত থামিয়ে বলল, দাঁড়ান মা, এত অস্থির হবেন না, আমার শিকার আমাকে ধরতে দিন। মানে? আরে আপনার তো শুধু মুন্ডুটা চাই, তার আগে আমিও শরীরটা চাই। কথাটা বলেই শম্ভু পণ্ডিত পাত্র থেকে জল নিয়ে কিছু মন্ত্র পড়ে ছিটিয়ে দিতে লাগলো আশেপাশে। তা দেখতে অনেক ভয়ঙ্কর লাগছে। সাধিকা রানীবালা তাকে হাত জোর করে প্রণাম করলো। তারপর বড় একটা চিৎকার শোনা গেল। রানীবালা বুঝতে পারলো সেটা কার চিৎকার। তাদের দুজনের মুখে হাসি ফুটে উঠল। সম্মানিত ভিউয়ার্স, এরপর সীমার সাথে কি হলো জানতে দ্বিতীয় পর্ব লিখে কমেন্ট করুন। অন্তত 1000 কমেন্ট পেলে আমরা গল্পটির দ্বিতীয় পর্ব নির্মাণ করব, কথা দিচ্ছি। গল্পটির রচনা ও পরিচালনায় অভিক, সাথে ক্যামেরায় রিমন ও ফয়সাল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।